নামাজ পাঁচ ওয়াক্ত। তুই বেশি জানিস, ছয় ওয়াক্ত। আরে
আরে নামাজ পাঁচ ওয়াক্ত।
এই তোমরা ঝগড়া করছো কেন? বই সামনে পড়াশোনা না করে ঝগড়া করছো?
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো বাচ্চারা, আজকে তোমাদেরকে নতুন পড়া পড়াবো।
জি হুজুর।
ঠিক আছে, আমার সাথে পড়ো। একে আল্লাহ, দুয়ে জাহান, পাঁচে কালেমা।
একে আল্লাহ, দুয়ে জাহান, পাঁচে কালেমা।
বাচ্চারা, তোমরা কি জানো পাশে কিন্তু আরেকটা জিনিসও হয়, বলো তো কি?
পাঁচ ওয়াক্ত নামাজ।
হ্যাঁ, ঠিক বলেছো।
এই নামাজ ছয় ওয়াক্ত। তুই আবার শুরু করলি? তোকে বললাম নামাজ ছয় ওয়াক্ত, তুই আমার থেকে বেশি বুঝিস।
আব্দুল আওয়াল, তুমি এসব কি বলছো? নামাজ ছয় ওয়াক্ত মানে?
হুজুর, এটা আমার বন্ধু। আমার বন্ধু আমাকে বলেছে ওদের দেশে নামাজ ছয় ওয়াক্ত হয়।
ছয় ওয়াক্ত নামাজের নাম বলো তো।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা আর জানাজা। আমার বন্ধুদের দেশে প্রত্যেকদিন জানাজা হয়।
তোমার বন্ধুর বাড়ি কোথায়?
আমার বন্ধু সুদান থেকে এসেছে। সুদানে প্রত্যেকদিন মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আর ওখানে প্রতিদিন জানাজাও হচ্ছে।
আল্লাহ তাআলা সুদান, ফিলিস্তিন এবং আরাকান সহ পৃথিবীর সকল মুসলমানদেরকে হেফাজত করুন।
আমিন।
আপনারাও সকলে কমেন্টে আমিন লিখবেন।